আল্লাহর সৃষ্টি কতটা অপরূপ হইতে পারে, সেই সৃষ্টির সৌন্দর্য দেখার জন্যই আজকে আমরা সাইপ্রাসের ওজানকই থেকে গেজিতকই পর্যন্ত যাব, যেখানে সরাসরি তুরস্ক থেকে সাগরের তলদেশ দিয়ে পরিষ্কার পানি নিয়ে এসে মান্দারা নদী নামক নদীর উপর বাঁধ তৈরি করে সেখানে পানি জমাট করা হয়। আজকে আমরা সেই অপরূপ সৌন্দর্যগুলাই দেখতে যাব। সো যাওয়া যাক।
এত বড় পাহাড়, মনে হইতেছে যে মানে পাহাড়টায় সূর্য ছুঁয়ে ফেলছে। কতটা উঁচুতে গেলে এমন একটা দৃশ্য দেখা যায়। এটা কোন জায়গায় যায়?
তোমার লাভটা ঢুকছে।
মানে এখন লাফতাতে আছি আমরা।
হ্যাঁ, লাভ।
আমরা আজকে গেজিতকই যাওয়ার জন্য রওনা দিছি। যাই না গেজিতকই, আমি এই ফার্স্ট টাইম যাইতেছি, পরবর্তীতে দেখা যাক। তবে আমরা এখন বর্তমানে লাফতাতে মনে হয় প্রবেশ করছি না, লাফতাতে প্রবেশ করছি, সাইপ্রাসের লাফতা শহরে প্রবেশ করছি।
হুম।
লাফতা শহরের পরে মনে হয় গেজিতকই নাকি?
না, কাশিয়াকা।
না, লাফতা কারশিয়াকা।
তুমি এই জায়গা তুমি মিস করো, তুমি কোথায় আইতা না।
আরো দুপুরে এলে আরো
না, 10 মিনিট 10 মিনিট আইতে মন চান না।
জাস্ট ভিউটা দেখেন। আমরা এখন লাফতা শহরে, অর্থাৎ লাফতা শহরের ভিতরে প্রবেশ করছি। দেখেন ভিউটা দেখেন, আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর। আপনি যদি মানে এগুলা দেখে যদি উপভোগ না করেন বা আপনার মধ্যে যদি ভ্রমণের ওই স্বাদটা বা ওই ভ্রমণের ওই ভ্রমণ উপভোগ করার স্বাদটা যদি আপনার কাছে না থাকে, তাহলে এগুলো আপনি কোনোদিনও গ্রহণ করতে পারবেন না বা উপভোগ করতে পারবেন না। জাস্ট দেখেন ভিউটা দেখেন।
হিন্দু উঠে কেমনে? ইয়ে উঠে তো।
অবশেষে এটা হলো আমাদের মূল গন্তব্য। খুঁজতে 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 এ হলো মানে দেখার জায়গা হলো এটা, যে এটা দেখার জন্য আমরা এতটুকু আসছি।
এই হচ্ছে আমাদের মূল স্থান, যেখানে উদ্দেশ্য করে আমরা ওইখান থেকে এখান পর্যন্ত আসছি। এটা হচ্ছে সেই ড্যাম যেটা তুরস্ক থেকে সরাসরি সাগরের তলদেশ দিয়ে পাইপলাইনের মাধ্যমে পানি নিয়ে আসা হয়। পানি নিয়ে এসে এখানে জমাট রাখা হয়, যেটা পুরো সাইপ্রাসে পানি সাপ্লাই করা হয়। এটাই হচ্ছে সেই ড্যাম যেখান থেকে পুরো সাইপ্রাসে পানি সাপ্লাই দেওয়া হয়। এটা যদিও 1989 সালে নর্মালি বাঁধ তৈরি করা হয়, পরবর্তীতে 2012 সালে সেটাকে ড্যামে রূপান্তরিত করা হয়। পুরাপুরি কাজ শেষ হয় 2014 সালে, যেখান থেকে পুরাপুরি পুরা সাইপ্রাসে পানি সাপ্লাই করা হয়।
কই যাইতেছি আমরা? আমি তো এ সিদ্ধ হমু রে। এসে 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 শাওন ভাই, পাড়া অবস্থা এ আধা কেজি আধা কেজি। আচ্ছা না, আমি তো গেছি। পায়ের অবস্থা খুবই খারাপ রে ভাই, কি অবস্থা। ওই যে আমাদের গাড়ি, ওই যে ওইখানে। এইগুলো কি কোন ধরনের মাটি? এ পা থেকে ছুটে না ভাই। হ্যাঁ হ্যাঁ, এখানে মঙ্গল মঙ্গল করতো শাহেদ মূলত মনে হয় এখানেই মঙ্গল করলে আসতে বলছিল। হ্যাঁ, ভাবছিলাম পানিটা একটু ট্রাই করবো।
এই হচ্ছে আমাদের মূল স্থান, যেখানে উদ্দেশ্য করে আমরা ওইখান থেকে এখান পর্যন্ত আসছি। পানিটা কত স্মুথ দেখতেই পারতেছেন, কতটা সুন্দর। যদিও জায়গাটাই অপরূপ সুন্দর, দেখার মতো একটা জায়গা, যেখানে এসে মনটা ভরে গেছে সত্যি বলতে।
সো এটা হলো আমাদের লাস্ট স্টপ, এখান থেকে রওনা দিব বাসার দিকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।